বন্ধ করো।
কি অবস্থা?
গাড়ির কাগজ আছে?
না স্যার, না স্যার।
লাইসেন্স আছে? ড্রাইভিং লাইসেন্স? মাথার হেলমেট?
হেলমেট তো দেখতেছেন স্যার।
হাতের গ্লাস?
নাই তো স্যার।
কোনো কিছু নেই। করেনটা কি? দেখে তো মনে হচ্ছে যে ইয়া বাবা গাঁজার ব্যবসা করে।
কেমন কথা বললেন স্যার?
হুম, দেখেই মনে হচ্ছে। গাড়ির কাগজপত্র নেই, কি চোরাই গাড়ি নাকি?
কি বলছেন স্যার?
হাট! স্ট্যান্ড কর, গাড়ি থেকে নাম। কাছে কি কি আছে বের কর,
মোবাইল আছে স্যার।
বের কর।
আপনি গাড়ির কাগজপাতি দেখবেন স্যার, মোবাইল কি করবো?
তুই বের করতে বলছি, বের কর। আর কি আছে বের কর।
আর কিছু নেই স্যার, আর কিছু নেই।
হুম, সোজা থানায় যাবি, থানায় গিয়ে তারপরে গাড়ি, কাগজপত্র, মোবাইল সব নিয়ে আসবি, বুঝতে পেরেছিস?
কোন থানায় যাবো স্যার?
এই তুই জানিস না থানা কয়টা? থানা চিনিস না? যা, কোনো কথা বলবি না, সোজা যা।
কাগজপাতি নিয়ে।
সব নিয়ে আসবি, কাগজপত্র সব নিয়ে এসে থানায় যোগাযোগ করে তারপর গাড়ি নিয়ে আসবি।
এ দাঁড়ান, আপনি কোন থানায় পুলিশ? আপনারা তো আমি কোনো থানায় দেখিনি।
আপনি কি?
আমি যেই হই, আপনার পরিচয় দেন। আপনার ব্যাস কোথায়? আপনার নেম প্লেট কোথায়? হ্যাঁ, ক্যাপও তো উল্টা।
এ আপা, আমি তো এটা ফলো করি নাই।
দাঁড়ান ভাই, এটা কোন থানা?
আছে আছে, মাওনা থানা, মাওনা
আরে নাম কি?
মাওনা থানা।
মাওনা থানা। আপনি ফাইজলামি করেন না?
এটা কালি।
ফাইজলামি।
আ
হ্যাঁ দেখছেন ভাই, শালা শুধু পুলিশ না, পুলিশও নকল আর চুলও নকল, ও মানুষটাই নকল। এই শালার ঘরে শালা, তুই
এই তুই কোন থানার সামথিং না পুলিশ না কি? তুই কোন থানার? এই কি ঠিক আছে বেটা। এ আপা, এই দেখে তো নকল পুলিশ।
এ আপনি কি কি নিছি আমি দেখছি
এই যে আপনার,
এই যে মোবাইল নিছে, টাকা নিছে, পয়সা নিছে, যা আছে তোর দে, সব দে,
দূরেতে। এ বাইর কর, বাইর কর।
আর কিছু নেই,
দেই গুলি,
তোর সব কিছু।
আর কিছু নেই।
গুলি কি চলে নাকি?
গুলিটা দেখান তো স্যার।
চললে
হ্যাঁ, এটা তো নকল। এই এই ব্যবসা কতদিন থেকে করস?
হ্যাঁ দেন
স্যার,
এখন আপা আমি ওর
দেন একবার, দেন একবার, দেন। নকল পুলিশ তুই না।
ভাই আমাকে ছেড়ে দেন, ভাই ছেড়ে দেন, ভাই।
শোন
গাড়ি ছেড়ে দেবো, এক একে থানার দেবো। এখন আমি গাড়ি কাগজপাতি সব থুয়ে গেতেছিলাম।
ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, তোর একটা খবর আছে, তোরা আমরা নিয়ে যাবো থানায়।
শালা তো। আচ্ছা
চলেন, ওরা নিয়ে চলেন। আই চল।
অট গাড়িতে, হ্যাঁ গাড়িতে থানার ওট, ওট গাড়িতে, গাড়িতে, ওট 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 গাড়িতে, ওট
কিসের আপা? মা কইলো তোরা ছাড়ুম না, চল। হারাম দাদা, উঠ, উঠবি নাকি?
ওট ওট ওট।
ঠিক আছে ভাই, উঠবো।
শালা বাহিনচোদ, শালা পুলিশ সেজে আইছস।
এই শুনেন ভাই, আপনারা থানায় নিয়ে যান, আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটা সতর্কমূলক। এই ধরনের ভুয়া পুলিশ থেকে আপনারা বিরত থাকবেন। রাস্তাঘাটে যেই বাইক চালান, যে কোনো গাড়ি চালান বা রাস্তায় বের হন, যদি কোনো পুলিশ বা র্যাব বা অন্যান্য বাহিনী যে ধরনের পোশাক পরে আপনাদেরকে ধরার চেষ্টা করে বা অনেক কিছু বলে, আপনারা খুব কেয়ারফুল থাকবেন। আগে বুঝবেন যে সে আসলে সঠিক কিনা।
অবশ্যই বিষয়টা লক্ষ্য রাখবেন।